হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আজকে আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে পড়লাম। তো সকাল সকাল স্নান সেরে চলে গেছিলাম স্কুলে, আর স্কুল সেরে এসে আবার স্নান করলাম, তারপর চলে এসেছি পুজো মণ্ডপে। মানে আজকে আমাদের এখানে হলো শীতলে পুজো, তো শীতলা মায়ের পুজো হবে, তার জন্য সকাল সকাল একবার স্নান করে রান্নাবান্না সেরে স্নান করে গেছিলাম। কিন্তু এসে আবার এত ঘেমে গেছি যে স্নান না করে তো আর পুজোর মণ্ডপে যেতে পারছিলাম না, তো আবার স্নান করে ফেলেছি। আর এখানেই দেখো পুজো হয়ে গেছে। বাকি পুজোটা এখানে আমাদের দুটো, একটা হলো 14 দেবতা মন্দির আর আরেকটা হলো এখানে শীতলা পুজো। তো দুটো পুজোই আমাদের একই দিনে হয়, তার জন্য এখানে পুজো মানে এখানে চলে এসেছি পুজোর এখানে। আর এখন পুজোর প্রস্তুতি চলছে, সব কিছু মোটামুটি জোগাড়। পুজো হয়নি এখনও, সরি, আমি পুজো হয়ে গেছে হয়তো বলে দিয়েছিলাম, কিন্তু দেখো পুজোর এখানে সব কিছু প্রস্তুতি হচ্ছে আর কি, সব এখানে সাজিয়ে গুছিয়ে নেওয়া হচ্ছে। আর আজকে না প্রচণ্ড একটা ধকল গেছে, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে রান্না বান্না সেরে স্নান দান সেরে গেলাম, স্কুল সারলাম, তারপর আবার আসলাম। আর এই পুজো পালিগুলো করতে হলে না একদম মানে ফ্রি থাকলে তবেই চলে, কিন্তু মানে এত একটা ধকল হয়ে যায়। তো আমার শাশুড়ি মা যদি না থাকতো তাহলে হয়তো করতেও পারতাম না। মা অনেকটা কাজ আমাকে এগিয়ে দিয়েছে, মা অনেক কিছু রেডি করেছে, পুজোর নৈবেদ্য থেকে শুরু করে পুজোতে যা যা লাগবে আর কি সব কিছু মা রেডি করেছিল। হলো মানে কালী মন্দির, এখানে কালী মায়েরও পুজো হয়। তো সব কিছু মিলিয়ে দেখো এইখানেই আমরা প্রত্যেক বছর শীতলা মায়ের পুজো করে থাকি। তো ঠাকুরমশাই এখন চলে এসেছে পুজোর জন্য। এখানে আমাদের পাড়ার বউরা মানে সবাই মিলে এখানেই আমরা পুজো করি। তো এখানে সবাই জোগাড় জানতে করছিল, তো আমিও সব কিছু রেডি করে চলে এসেছি। আর এখানে ঠাকুরমশাই এখন পুজোতে বসে গেছেন, পুজো চলছে আর কি। তো চলো পুজো টুজো হয়ে গেলে তারপর যাচ্ছি বাড়িতে। আর আমাদের একদম কাছেই পুজোটা।
তো বন্ধুরা এই যে দেখো পুজো সেরে এসে সবে গিয়ে একটু মাত্র ফ্রি হলাম। এখন কটা বাজে জানো? এখন বাজে বিকেল 4টা। তো ছেলেকে খাওয়ালাম, ও ঘুমাচ্ছে। আর আমার তো কাজের আর শেষ নেই। আর বন্ধুরা আজ কদিন মনে হচ্ছে পুরো শরীর জ্বলে যাচ্ছে, এত পরিমাণে গরম পড়ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, প্রসাদ খেলাম, তারপর একটু ভাতও খেয়ে নিয়েছি। তো খেয়ে এখন ফ্রি হলাম একটু। তো এখন 4টা বাজে, 1 ঘন্টা রেস্ট করব, মানে 4টা থেকে 5টা অবধি রেস্ট করব। তারপর আবার বিকেলবেলার কাজকর্ম শুরু হয়ে যাবে। তো ব্লগের সাথে থাকো, আরও অনেক কিছু আছে, ঠিক আছে? তো দেখতে থাকো ব্লগটা। আর ঘাম দেখো কীভাবে পড়ছে, মনে হচ্ছে রস পড়ছে শরীর থেকে, এরকম পরিমাণে ঘাম পড়ছে, ঠিক আছে?
হঠাৎ ঘুম ভেঙে গেল আর দেখছি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। আজকে মনে হচ্ছে প্রায় ঘন্টা ধরে বৃষ্টি হয়েছে, মানে এত বৃষ্টি হচ্ছিল আর কি। তো হঠাৎ করে উঠে একটু শ্যুট করলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করব। তো অঝরে বৃষ্টি পড়ছে, অঝরে বৃষ্টি। আর মানে এমন টাইমে এসছে না, মানে সবার অফিস থেকে ফেরার পথ, মানে তাছাড়া সন্ধ্যের টাইম আর কি, বুঝতেই পারছো।
তারপর বৃষ্টি হতে হতে এতক্ষণ ধরে বৃষ্টি হয়েছে না, দেখো একবার সন্ধে হয়ে আছে। আর সন্ধেবেলা তো মানে পিসি বাবাও অফিস থেকে ফিরতে পারছে না, কারণ এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমার হাঁস মুরগিগুলোও একদম বৃষ্টিতে ভিজছে। তো কে কোথায় আছে ঠিক আমিও দেখিনি আর কি। তো ওদেরকে আবার খুঁজতে হবে বৃষ্টি যখন কমবে। তো জানি না আজকে ওরা ঠিকঠাকভাবে ঘরেও ঢুকতে পারবে কি না, এত পরিমাণে বৃষ্টি পড়ছে দেখো। তো হ্যাঁ, পুকুরটাও আমাদের প্রায় ভেসে যাবে এরকমই অবস্থা, যে অনেক জল হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো সন্ধেবেলায় এখন আছি কিচেনে। আর এখন আজকে সন্ধ্যের টিফিন আমাদের মানে হয়েছিল কি বলতো, প্রসাদ ছিল, প্রসাদ খেয়েছি, তাছাড়া একটু বাদাম খেয়েছিলাম। তো এই ছিল সন্ধেবেলার টিফিন। আর এখন আমি চলে এসেছি রান্না করে। এই যে দেখো রান্না বসিয়ে ফেলেছি। এখানে ভাত হচ্ছে, কারেন্ট ছিল না তাই আজকে ভাতটা এখানেই দিয়ে দিলাম। আর এখানে কড়াই বসিয়ে দিলাম, একটু তরকারি করব, দুপুরবেলার একটু তরকারি আছে আর এখন একটু করব, এখন মাছের ডিম করব, ঠিক আছে? তো তারপরেই আমাদের ডিনার হবে। আর মাছের ডিম রান্নার জন্য এখানে দেখো টমেটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর রেসিপিটা আমি আমার কুকিং চ্যানেলে পোস্ট করব, তো যারা দেখতে চাও আমার কুকিং চ্যানেলটা ভিজিট করে নিও।
তো বন্ধুরা এই যে দেখো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এখন হলো ডিনার করব। তো চলো ভিডিওটাকেও আজকে এখানে এন্ড করছি, কালকে আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য।